48 ঘন্টা ধরে চলল 20টা এনকাউন্টারের ঘটনা। তাদের উপর গুন্ডাগিরি করল কার্যত বলা যেতে পারে পুলিশ। অপারেশন ল্যাংড়া আর অপারেশন খাল্লাসকে সামনে রেখে দুষ্কৃতী দমনেই আক্রমণাত্মক ভূমিকা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন, বিতর্ক একেবারে অগ্রভাগে পৌঁছেছে। বারবার বলছেন যে পুলিশ হিংসা করতে পারে না, সেই তত্ত্বকে নস্যাৎ করে দিয়ে yogi adityanath জানিয়েছেন আগামী দিনেও এই অপারেশন ল্যাংড়া এবং খালাস চলবে। দুষ্কৃতী মুক্ত রাজ্য কে না চায়? আপনিও চান, আমি চাই, সকলে চাই। দুষ্কৃতিমুক্ত রাজ্য হলে অপরাধ কমবে, দাদাগিরি কমবে, গুন্ডাগিরি কমবে। আর সেই দুষ্কৃতী রাজ বন্ধ করতে এবার নয়া পদক্ষেপ আবার, যাকে সবাই উত্তরপ্রদেশে ভয় পায়, যার নাম শুনে থরথর করে কাঁপে, তিনি yogi adityanath. আবার একটা কড়া সিদ্ধান্ত, এবং সেই কড়া সিদ্ধান্তের হাতে নাতে ফলাফলও গোটা রাজ্যবাসীকে পাইয়ে দিলেন তিনি। দুষ্কৃতিমুক্ত রাজ্য আর এই স্লোগানকে সামনে রেখে নতুন দুটি অপারেশন চালু করেছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী yogi adityanath. সফল হলেন তিনি। অপারেশনের নাম অপারেশন ল্যাংড়া এবং অপারেশন খাল্লাস। আসলে নোটোরিয়াস বন্ড ক্রিমিনালদেরকে খুঁজে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়াই ছিল এই অপারেশনের লক্ষ্য। আর বিগত 48 ঘন্টায়, অর্থাৎ 6ই অক্টোবর থেকে 7ই অক্টোবর এই সময় পর্যায়ে তো বটেই, এমনকি তার পরবর্তী পর্যায়েও 48 ঘন্টা ধরে চলল 20টা এনকাউন্টারের ঘটনা। একটা দুটো নয়, 20টা এনকাউন্টার। আর সেই 20টা এনকাউন্টারের মধ্যে সাফল্য এলো। কখনো এনকাউন্টার, কখনো অপারেশন চলল ফিরোজাবাদে, কখনো মেরঠে, কখনো মুজাফফরনগরে, আবার কখনো গাজিয়াবাদে। কোথায় নেই। অপারেশনের পর অপারেশনস বিভিন্ন প্রান্তে চলল যোগী আদিত্যনাথের এই কড়া অপারেশন। আর সেই অপারেশনের দায়িত্বে পুলিশ প্রশাসনের আধিকারিকরা বেছে বেছে নোটোরিয়াস ক্রিমিনালদের ডেরাকে লক্ষ্য করে চলল আক্রমণ, চলল গুলির লড়াই। আর তাতে দুষ্কৃতীদের মৃত্যু ঘটল অনেকেরই। এখানেই শেষ নয়, অনেকে গুরুতর জখম অবস্থায়, আহত অবস্থায় পুলিশের হাতে ধরা পড়লেন। একেবারে যেভাবে তারা গুন্ডাগিরি করে এসেছেন এতদিন, দাপিয়ে বেরিয়েছেন উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায়, অপরাধের পর অপরাধ করেছেন, পার পেয়ে যাবেন ভেবেছিলেন, তাদের উপর গুন্ডাগিরি করলো কার্যত বলা যেতে পারে পুলিশ। অপারেশন ল্যাংড়া আর অপারেশন খাল্লাসকে সামনে রেখে একদম হাতে নাতে সাফল্য। অপারেশন স্টপ নয়, আগামীতেও এই অপারেশন চলবে। যে তথ্য এখনো পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, আপনাদেরকে সেই তথ্যের পুঙ্খানুপুঙ্খ একটু তুলে ধরার চেষ্টা করি।
48 ঘন্টা ধরে এই অপারেশন চলেছে, আগেই জানিয়েছি আপনাদেরকে। 20টা এনকাউন্টার, তার মধ্যে প্রথম এনকাউন্টারে ঘটনাটা ঘটে ফিরোজাবাদে। প্রায় 2 কোটি টাকা লুট করে পালাচ্ছিল কুখ্যাত অপরাধী। তাকে আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু সে করেনি। এরপরেই আচমকা পুলিশ ব্রাশ ফায়ার করতে থাকে, আর সেই ব্রাশ ফায়ারের এলোপাতাড়ি গুলিতে, এই গুলির মধ্যে পড়ে যান দুষ্কৃতী। অপারেশনের দায়িত্ব ছিলেন উত্তরপ্রদেশের প্রাক্তন অলিম্পিক কুস্তিগীর এসপি অনুজ চৌধুরী। ভাগ্যক্রমে তাকে পাল্টা দুষ্কৃতীরা যে গুলি ছুঁড়েছিলেন সেটা তার বুলেটকে টাচ করে বেরিয়ে গেছে। বুলেট প্রুফ জ্যাকেট ছিল, সেই বুলেট প্রুফ জ্যাকেটকে টাচ করে বেরিয়ে গেছে, কিন্তু তিনি লড়াইয়ের মাটি ছাড়েননি, উচিত শিক্ষা দিয়েছেন। পুলিশের গুলিতে নিহত হয়েছেন ওই দুষ্কৃতী।
30 सितंबर को हुई लूट की घटना में सतत कार्य करते हुए मक्खनपुर पुलिस द्वारा विवेचना एवं साक्ष्य संकलन के क्रम में दो पुलिसकर्मियों का नाम प्रकाश में आया है। उपरोक्त दोनों को घटना के होने से पूर्व ही जानकारी हो गई थी एवं दिनांक 30 सितंबर को अपने गाड़ी से नई दिल्ली गए थे, जहां नगद रकम लेकर आए। उन्होंने अपराधियों से वादा किया था कि पुलिस में घटना रिपोर्ट होने पर एवं पुलिस द्वारा जो भी कार्रवाई की जाएगी उसकी अंदरूनी जानकारी हासिल करके अपराधियों से साझा करेंगे। फिरोजाबाद पुलिस किसी भी प्रकार के सक्रिय तत्वों के विरुद्ध सख्त रुख इख्तियार करती है। इसी क्रम में आज मुख्य आरक्षी अंकुर, जो कि आगरा जीआरपी में तैनात है, को गिरफ्तार कर उसके कब्जे से 5 लाख रुपए बरामद कर सुसंगत धाराओं में न्यायिक अभिरक्षा में भेजा जा रहा है।
এরকম আরও অপারেশনে এই অভাবনীয় সাফল্য এসেছে। আপনারা নিশ্চয়ই ছবিতে দেখতে পাচ্ছেন যে কিভাবে সেই সাফল্য এলো। আসলে yogi adityanath চেয়েছিলেন রাজ্যকে অপরাধ মুক্ত করতে, দুষ্কৃতি মুক্ত করতে। যারা দাদাগিরি, গুন্ডাগিরি, ডনগিরি করে তটস্থ করে রেখেছিল উত্তরপ্রদেশবাসীকে, তাদেরকে বেছে বেছে চিহ্নিত করা হয় যোগীর নির্দেশে। অপারেশনের নামকরণ খোদ নিজে করেন yogi adityanath এবং তার প্ল্যান, তার কৌশল মাফিক শুরু হয়ে যায় এই অপারেশনকে বাস্তবায়িত করার পরিকল্পনা। সেই মতো মেরঠ থেকে মুজফ্ফরনগর বিভিন্ন জায়গায় ভেরিফাইড অপারেশনে এই অপারেশন ল্যাংড়া এবং খাল্লাস নিয়ে নেমে পড়ে পুলিশের উচ্চপদস্থ কর্তারা, সাথে সশস্ত্র পুলিশ বাহিনী উত্তরপ্রদেশের।
आज थाना सरसावा में चेकिंग के दौरान ये सूचना प्राप्त हुई कि कुछ अपराधी जो हैं वो मोटरसाइकिल छीनकर भाग रहे हैं। उनका लगातार पीछा किया गया। उसमें इन अपराधियों द्वारा पुलिस पर फायरिंग की गई, जिसमें आत्मरक्षार्थ पुलिस ने भी फायरिंग की और इसमें एक अपराधी घायल हुआ है, जिसको इमीडिएटली हॉस्पिटल जो है भेजा गया है। इसमें बाद में जो शिनाख्त की गई है, ये अपराधी इमरान पुत्र रज्जाक, रहने वाला सोंटापुर रसूलपुर, थाना भवन शामली का पाया गया है। इस अपराधी के ऊपर में 13 के ऊपर लूट और डकैती के मुकदमे हैं। इस पर 1 लाख का इनाम भी घोषित है। तो अभी हॉस्पिटल में आके देखा गया, जहां डॉक्टरों ने इसको डेड ऑन अराइवल घोषित किया है। और इसमें हमारे जो SHO Gagalhedi हैं, उनको भी बुलेट इंजरी लगी है और उनको भी हाथ में चोट है। तो इस तरीके से अभी हॉस्पिटल में आया है और ये अपडेटेड इन्फॉर्मेशन है। इमरान पुत्र रज्जाक का आपराधिक इतिहास जो है वो 13 मुकदमे मेरठ, मुजफ्फरनगर, शामली और सहारनपुर में लिखे गए हैं, जो कि डकैती, लूट, गैंगस्टर व अन्य अपराधों के हैं।
বিভিন্ন জায়গায় গোলাগুলি, সংঘর্ষ, আর তার ফলস্বরূপ এই সাফল্য। যদিও যোগী আদিত্যনাথের এই নীতি নিয়ে, পুলিশ প্রশাসনের এই অ্যাগ্রেসিভ আক্রমণাত্মক ভূমিকা নিয়ে, অপরাধ দমনে এই আক্রমণাত্মক ভূমিকা নিয়ে, দুষ্কৃতী দমনে এই আক্রমণাত্মক ভূমিকা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন, বিতর্ক একেবারে অগ্রভাগে পৌঁছেছে। অনেক রাজনৈতিক দল উত্তরপ্রদেশে, এমনকি দেশের অন্যান্য প্রান্তের দল, তারা বলছেন এটা হিংসা, পুলিশ এই ধরনের হিংসা করতে পারে না। আসলে অপারেশনের নামে হিংসা চলছে উত্তরপ্রদেশে, কিন্তু yogi adityanath রয়েছেন তিনি তার একেবারে নিজস্ব স্টাইলে। তিনি বলেছেন তার কাছে দুষ্কৃতিমুক্ত রাজ্য, রাজ্যবাসীকে উপহার দেওয়া তার কাছে প্রথম নৈতিক কর্তব্য, মৌলিক কর্তব্য। আর সেই মৌলিক কর্তব্য করতে গিয়েই পুলিশকে অনেক বেশি অ্যাগ্রেসিভ হতে হয়েছে। এমন অনেক দুষ্কৃতী রয়েছে যারা পালিয়ে বেড়াচ্ছিলেন, অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়ে গিয়েছিল, যাদেরকে পুলিশ আত্মসমর্পণ করতে বলছিল, কিন্তু নির্দিষ্ট সময় তারা আত্মসমর্পণ করেনি, তাই পুলিশ এই রাস্তা বেছে নিয়েছে। ফলে হিংসার যে তত্ত্ব রাজনৈতিক দলগুলো রাখছেন, বারবার বলছেন যে পুলিশ হিংসা করতে পারে না, সেই তত্ত্বকে নস্যাৎ করে দিয়ে yogi adityanath জানিয়েছেন আগামী দিনেও এই অপারেশন ল্যাংড়া এবং খালাস চলবে। এবার দেখার যে যোগী রাজ্য কতটা দুষ্কৃতিমুক্ত হয়। 2017 থেকে yogi adityanath এই উত্তরপ্রদেশ চালাচ্ছেন, সেই সময় থেকে যেটা জানা যাচ্ছে প্রায় 239 জন দুষ্কৃতীর মৃত্যু হয়েছে। 2017 সাল থেকে আজ পর্যন্ত এই এনকাউন্টারে 239 জন দুষ্কৃতীর মৃত্যু হয়েছে, 17,000-এরও বেশি অপারেশন হয়েছে। দুষ্কৃতিমুক্ত রাজ্য এখন যোগীর মৌলিক কর্তব্য। জনতা, উত্তরপ্রদেশের আম জনতার কাছে তিনি বার্তা দিয়েছেন, সেটা তিনি উপহার দেবেন, অপরাধমুক্ত উত্তরপ্রদেশ। আদপে সেটা সম্ভবপর হবে কিনা, আদতে দুষ্কৃতিমুক্ত করা যাবে কিনা উত্তরপ্রদেশ, সেটা হয়তো বলবে সময়। কিন্তু আপাতত এই অপারেশন সাড়া ফেলে দিয়েছে উত্তরপ্রদেশের গণ্ডি ছাড়িয়ে গোটা দেশে।